নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে পাকা tetul diye কুচো cingrir tok এই recipe শেয়ার করব। চলুন বন্ধুরা, recipe টা দেখে নেওয়া যাক। আমি এখানে কুচো চিংড়ি পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছি আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো ঢেঁড়স, সঙ্গে নিয়েছি পুরানো প্রায় পাঁচ ছ বছরের পুরানো পাকা তেঁতুল আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছি। প্রথমে আমি কুচো চিংড়ি লাল করে ভেজে নেব। চিংড়ি লাল করে ভেজে নিয়েছি, আমি একটা পাত্রে নামিয়ে রাখব। আমি আবারও কড়াইয়ে গরম তেলে সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়ে কেটে রাখা ঢেঁড়সগুলো অ্যাড করব, হালকা নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে ভিজে রাখা তেঁতুল জল আমি অ্যাড করব পরিমাণ মতো, আপনারা আপনাদের টকটা দেখে নেবেন। সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লবণ। এবার আমি এর মধ্যে এক চামচের মতো চিনি অ্যাড করব। বন্ধুরা, টকে হালকা চিনি দিলে টকটা খেতে আরও টেস্টি হয়। আমি এইভাবে দশ মিনিটের মতো মিডিয়াম আঁচে টকটা আমি ফুটিয়ে নেব। দশ মিনিট পর আমি পরিমাণ মতো কুচো চিংড়ি ভেজে রেখেছিলাম আমি নিয়ে নেব। আমি আবারও এক থেকে দু মিনিটের মতো নাড়াচাড়া করে ranna করে নেব। কুচো চিংড়ি দিয়ে tetuler tok আমার হয়ে গিয়েছে। নামানোর আগে সামান্য পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি একটা পাত্রে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, টকটা দেখতে কত ভালো হয়েছে আর বন্ধুরা খেতেও দুর্দান্ত। দুপুরে লাঞ্চের সাথে অবশ্যই আপনারা একবার হলেও এইভাবে পাকা tetuler tok বানিয়ে খাবেন। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন।